অপর দিক থেকে ডাকাতের দলও সেই দিকেই রওনা দিচ্ছিল। গিন্নি, আমাদের তো বাড়িতে সোনা দানা হিরে মতি প্রায় অনেকটা শেষ হয়ে যাচ্ছে। যত কিছু ঘটেছে সমস্ত কিছু রামু দূর থেকে নজর রেখেছিল।
ও, এই ব্যাপার, আসল কাহিনী তো এবার বুঝতে পেরেছি।
মণি, আমি যাই, কিছু কাঠখুটো বিক্রি করে দু একটা বাজার নিয়ে আসি, তুমি অপেক্ষা করো। এই বলে রামু বেরিয়ে যায় কিছু কাঠখুটো বিক্রি করে দু একটা বাজার করে নিয়ে আসবে এর উদ্দেশ্যে। আজকে সেই উঁচু পাহাড়ের পেছন দিকটাতে যেতে হবে, ওদিকে খুব কম মানুষ যায় তো এবার ভালো কিছু পাওয়া যাবে। উফ, ওই গাছের ছায়াটায় একটু বসি, খুব সুন্দর হাওয়া বইছে। গাছের নিচে শোয়ার সঙ্গে সঙ্গে সেই মনোরম শীতল হাওয়ায় তার চোখটা লেগে যায় এবং সে একটু গভীর নিদ্রায় চলে যায়। একটু ঘুমানোর পরেই একদল ঘোড়ার পায়ের শব্দই তার ঘুমটা ভেঙে যায়। দূর গাছের আড়াল থেকে বসে সেই ঘোড়াগুলিকে নজর রাখতে শুরু করলো। মূলত এই রাস্তায় খুব বেশি একটা মানুষ যাওয়া আসা করে না, তাহলে ঘোড়ার পিঠে করে এরা কারা আর যাচ্ছেই বা কোথায়, আমি একটু দেখি তো। এই বলে রামু তাদের পিছু নেয় এবং দেখতে শুরু করে যে এরা শেষমেশ কি করে এবং কোথায় গিয়ে পৌঁছয়। তারা এক জায়গায় পৌঁছানোর সঙ্গে সঙ্গে বলতে শুরু করে, আমরা এসেছি ঘোড়ায় করে, তুই আমাদের যেতে দে, আমরা মন্ত্র বলবো ততক্ষণ, তুই আমাদের যেতে দিবি না যতক্ষণ। এটা বলার সঙ্গেই সেখানে এক গুহা বেরিয়ে আসে এবং তারা সেই গুহার ভেতরে প্রবেশ করে যায় এবং গুহার মন্ত্র থেকে শুরু করে গুহার ভিতরে ঢোকা পর্যন্ত যত কিছু ঘটেছে সমস্ত কিছু রামু দূর থেকে নজর রেখেছিল এবং রামু বলছিল, দেখি এবারে ওরা আর কি করে। ব্যাগ দুটো ভেতরে রেখে তারা একটু পরেই বেরিয়ে চলে আসে এবং পুনরায় আর এক মন্ত্র পড়তে শুরু করে। আমরা যাব ঘোড়ায় করে, তুই আমাদের যেতে দে, আমরা থাকবো ততক্ষণ, দরজা বন্ধ হবে না যতক্ষণ।
এবারে তারা ঘোড়ার পিঠে করে আবার সেই রাস্তায় ফিরে যায়। এবারে সবার শেষে রামু আসে এবং সমস্ত কিছু দেখে ভাবতে শুরু করে, আমি যেগুলো দেখলাম সমস্ত কিছু কি সত্যি? এবারে রামু নিজে ভাবতে শুরু করে, আমিও কি সেই মন্ত্র পড়ব? সেই মন্ত্র পড়ে কি আমিও গুহার দরজা খুলব, নাকি ওরা আবার ফিরে আসবে, ফিরে এসে আমাকে ধরে ফেলবে? সমস্ত কিছু ভাবনা চিন্তা করার পরে সে বলল যে আমি একবার মন্ত্রটা পড়েই দেখি, তারপর যা হবে দেখা যাবে। আমরা এসেছি ঘোড়ায় করে, তুই আমাদের যেতে দে, আমরা মন্ত্র বলবো ততক্ষণ, তুই আমাদের যেতে দিবি না যতক্ষণ। সঙ্গে সঙ্গে গুহার দরজা খুলে যায় এবং সে ভেতরে যেতে শুরু করে। সে যত ভেতরের দিকে যাচ্ছিল, দেখছিল যে ভেতরে আলোয় আলোকিত হয়ে আছে, ভেতরটা যেন চারিদিকটা চকচক করছে। রামু যখনই শেষ প্রান্তে গিয়ে পৌঁছায় তখনই দেখে চারিদিকে সোনা দানা মণি মাণিক্য হিরে রত্ন, যেন পৃথিবীর সমস্ত মূল্যবান রত্ন এবং মূল্যবান জিনিস সব এই গুহার মধ্যে আছে। রামু তাড়াতাড়ি সেখানকারই এক ব্যাগে যত সম্ভব সোনা দানা মণি মাণিক্য হিরে রত্ন যত সম্ভব সে ব্যাগে পুরে নেয় এবং সেখান থেকে পালাতে শুরু করে। রামু সেই গুহা থেকে বেরোনোর পর সেই গুহার দরজা বন্ধ করার মন্ত্র পড়তে শুরু করে। আমরা যাব ঘোড়ায় করে, তুই আমাদের যেতে দে, আমরা থাকবো ততক্ষণ, বন্ধ হবে না দরজা যতক্ষণ। এবং রামু সেখান থেকে দৌড়ে বাড়ির দিকে ছুটতে শুরু করে। কোথাও এক মুহূর্তের জন্যও না থেমে সে এক দৌড়েই বাড়ি পৌঁছে যায়। বাড়ি পৌঁছতেই তার গিন্নিকে বলতে শুরু করে, গিন্নি গিন্নি কোথায় গেলে, ওঠো তাড়াতাড়ি, দেখো দেখো এদিকে গিন্নি।
আরে হলোটা কি, এত জোরে জোরে চিল্লাচ্ছ কেন? তুমি দেখতে পাচ্ছ না আমি রান্না করতেছি? এমন ভাবে চিল্লাচ্ছে মনে হচ্ছে পৃথিবীর যত সোনা গয়না আছে সব নিয়ে আসছো। চিল্লানো অভ্যাসটা আর গেল না।
আরে হ্যাঁ গিন্নি হ্যাঁ, পৃথিবীর যত সোনা দানা মণি মাণিক্য হিরে রত্ন সমস্ত কিছু আমার এই ব্যাগে আছে। এখন আমরা সারা জীবন বসে খাবো। তুমি আর একটা কথাও বলো না, আমি এগুলো সব একটা রহস্য, এগুলো রহস্য আমি কাউকে বলতে পারবো না, এমনকি তোমাকেও না। বলা যায় না, এদিকে দেওয়ালেরও কান থাকে।
তারপরে বাড়িঘর বড় করে তারা শুয়ে শুয়ে খেতে থাকে এবং এইভাবেই কয়েকটা বছর কেটে যায়। তাদের এই সুখ সবাই সহ্য করতে পারছিল না।
আমি তো ভাবলাম জানালার মধ্যে এসে কান লাগিয়ে ওদের কথা শুনবো, কিন্তু এরা তো কিছু বলছেই না, নাকি আমি শুনতে পাচ্ছি না? এরা কি শুধু খায় দায় আর ঘুমায়? বাপরে, এত সুখ আমার আর সহ্য হচ্ছে না, কিছু তো বলবে।
তারপর এভাবেই তাদের রাতের পর রাত, দিনের পর দিন সময় যেন চলতে থাকে। হঠাৎই একদিন রামু বলে ওঠে যে হ্যাঁ গিন্নি, আমাদের তো বাড়িতে সোনা দানা হিরে মতি প্রায় অনেকটা শেষ হয়ে যাচ্ছে, আরও একদিন গুহার মধ্যে যেতে হবে এবং অনেকগুলো জিনিস নিয়ে আসতে হবে।
আমিও তো জানি যে টাকা পয়সা সব শেষ হয়ে যাচ্ছে, অতি লোভে কিন্তু তাঁতি নষ্ট হয়। এই কারণেই বলছিলাম যে তুমি কাজ করো যাতে টাকা সঞ্চয় করতে পারি, কিন্তু তা না, তুমি আবার যেতে চাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, এবার শোনা যাচ্ছে। শুনি তো ভালো করে কান দিয়ে।
গুহার এই সমস্ত কথা পাশের বাড়ির টুনির মা সমস্ত কিছু শুনে নেয়।
হ্যাঁ গো, তুমি জানো ওই রানু দিদির বর নাকি পাহাড়ের গুহা থেকে অনেক সোনা মানি মণিক্য নিয়ে আসে। আর তুমি তো একটা কোনো কাজের না, তোমাকে কিছু বললেও তুমি শোনো না। যাও, তুমিও যাও, কিছু সোনা দানা নিয়ে আসো ওখান থেকে।
আচ্ছা এই ব্যাপার, তাই দেখি রামু প্রায় সেই পাহাড়ের দিকে নজর রাখে, এখনো পাহাড়ে এখনো পাহাড়ে, জিনিসটা দেখতে হবে তো। শোনো গিন্নি, আমি আজকেই বেরোচ্ছি, আজকের দিনটাই আমার অনেকটা শুভ মনে হচ্ছে, আজকে গেলেই ভালো হবে। এই বলে রামু আবারও সেই গুহার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে এবং রাস্তায় চলতে চলতে তার মাথায় ভাবনা চিন্তা আসে এবং মনের মধ্যে একটা ভয় থেকেই যায়। সেই জায়গায় গিয়ে আবারও সেই একই মন্ত্র জপ করতে শুরু করে। আমরা আসছি ঘোড়ায় করে, তুই আমাদের যেতে দে, আমরা মন্ত্র পড়ব ততক্ষণ, খুলবি না দরজা যতক্ষণ। রামু গুহায় প্রবেশ করে যত সোনা দানা ওর প্রয়োজন সমস্ত কিছু ভরতে শুরু করে। অপরদিক থেকে ডাকাতের দলও সেই দিকেই রওনা দিচ্ছিল। ডাকাতের দল প্রায় গুহার কাছাকাছি চলে আসছে, তবুও রামুর সোনা ভরা হয়নি। আমরা আসছি ঘোড়ায় করে, তুই আমাদের যেতে দে, আমরা মন্ত্র পড়ব ততক্ষণ, খুলবি না দরজা যতক্ষণ।
আরে আরে, তুই কাঁদছিস কেন? কি হয়েছে তোর? বল আমাকে, কি হয়েছে? দেখ না, আমার একদম ভালো লাগছে না। সবাই ভিডিও দেখে কিন্তু কেউ লাইক সাবস্ক্রাইব কিচ্ছু করে না। ও এই ব্যাপার, এতটুকুর জন্য কেউ কান্না করে? দেখ আমি তোকে দেখাচ্ছি, এখানে লাইক করবি আর এই কালো বাটনটাতে সাবস্ক্রাইব করবি, তাহলেই তো হয়ে গেল।
ডাকাতগুলো গুহার ভেতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে ভেতর থেকে অনেক চিৎকার, চেঁচামেচি, ক্ষমা চাওয়া এবং কান্নাকাটি অনেক কিছু শব্দ শোনা যাচ্ছিল।
মানুষটা যে আর কবে আসবে, আমি অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে যাচ্ছি। আমি বারবার ওকে মানা করেছিলাম তুমি যেও না, বেশি লোভে মানুষের জীবন নষ্ট হয়ে যায়। আমার কথা একটুকুও শুনিনি। আমি আর কত অপেক্ষা করব ভগবান।
এখানেই আমাদের ছোট্ট গল্পটি শেষ করলাম। গল্পটি ভালো লেগে থাকলে একটা লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যেন প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলি আপনার কাছে পৌঁছতে থাকে।